আকর্ষণ ক্লাবের ছেলেদের বলবো জায়গাটা একটু বড় করে দাও, জায়গাটা বড়। চচ্চড়ের ছেলেদের এবং আকর্ষণ ক্লাবের সদস্যদের কাছে আমি সশ্রদ্ধ অনুরোধ করছি, চচ্চড়িয়া মিলন সংঘ এবং আকর্ষণ ক্লাবের ছেলেদের বলছি, তোমরা একটু জায়গাটা বড় করে দাও ভাই, তোমাদের তো অনেক ভাই। চচ্চড়িয়া মিলন সংঘ এবং আকর্ষণ ক্লাবের সদস্যদের বলছি জায়গাটা একটু বড় করে দাও, তোমাদের তো অনেক লোকজন ভাই, তোমরা একটু আমাদের সহযোগিতা করো। চচ্চড়িয়া মিলন সংঘ এবং আমাদের আকর্ষণ ক্লাবের সদস্যদের বলছি ভাই একটু জায়গাটা বড় করে দাও, এই বাড়ি জায়গাটা বড় করে দাও, জায়গাটা বড় করে দাও, জায়গাটা বড় করে দাও ভাই। আমি চচ্চড়ে মিলন সংঘকে বলবো তোমরাও আমাদের সঙ্গে একটু সহযোগিতা করো এবং আকর্ষণ ক্লাবের ছেলেদের বলবো, তো ভলেন্টিয়ারদের বলবো তোমরা একটু জায়গাটা বড় করে দাও। আচ্ছা, আর একটু ওইদিকে জায়গাটা বড় করে দাও। আর বলো একটু জায়গাটা বড় করে, চচ্চড়ে মিলন সঙ্গে ছেলেদের বলবো আমাদের সঙ্গে একটু জায়গাটা বড় করে দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জাজেদের বলবো চচ্চড়, হ্যাঁ চচ্চড়ে মিলন সংঘদের কলাকুশলীদের আমি প্রশ্নের জন্য উপস্থিত হয়েছি। প্রথমে গাড়ির মধ্যে যে আছে, গাড়ির মধ্যে যিনি উপস্থিত আছেন তাকে বলবো তুমি আমাদের আকর্ষণ মাঠে কি জন্য এসছো?
বাবার নাম সাই বেঁধে, শ্বশুরের নাম চাঁদ সওদাগর, নামটি আমার বেহুলা রানী, স্বামী লক্ষিন্দর। চাঁদ চম্পকনগর হইতে আসিয়াছি আমি স্বামীর প্রান্তরে, বাসর ঘরে মৃত্যু হলো মা মনসার অভিশাপে।
সামনে গিয়ে বস, সামনে গিয়ে বস, ওখানে বস,
চচ্চড়ে মিলন সঙ্গে আজকের খুব দুঃখের সঙ্গে
ওখানটা বস, যা সামনেটা যা। ওই ছবি তোলার জন্য এখানটা নিচু করে রেখেছি।
ডাক্তার ডাক্তার সালেম মোল্লা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, মঞ্চে বসার জন্য ও বলছি। চচ্চড়ে মিলন সংঘ আজকে আমাদের সামনে যে কলাকুশলী দেখাতে এসছে তার মধ্যে একটা দুঃখের সংবাদ, বেহুলা তার স্বামীকে হারিয়ে কাতর অনুরোধে কাতর অনুরোধে আমাদের সামনে তার স্বামীর জন্য প্রাণ ভিক্ষা চাইছে। বাকিদের বলবো তোমরা ভাই বাচ্চাটা একটু বন্ধ করো। আচ্ছা, লক্ষিন্দরের যে তার মৃত্যু হয়ে গেছে বাসর ঘরে, তার তার জন্য তার স্ত্রী চাইছে আমাদের আকর্ষণ মাঠে এবং মামনঘাটা গ্রামবাসীর কাছে চাইছে তার স্বামী যেন সুস্থ শরীরে তার কাছে ফিরে আসে, এটাও আমরাও কামনা করছি তার ফিরে আসুক।
শিলা, আমি এখানে ডিস্কো করতে এসেছি।
উনি বলছেন আমি ডিস্কো ড্যান্সার, আমি চচ্চড়ে মিলন সংঘের সঙ্গে এসেছি এবং আপনাদের এখানে ডিস্কো ড্যান্স পরিবেশন করার জন্য।
আমি পার্বতী সেজেছি।
আর চচ্চড়ে মিলন সংঘের পার্বতী উনি এসছেন, বলছে আমরা সবাইয়ের মঙ্গলের জন্য বামনঘাটা আকর্ষণ মাঠে উপস্থিত হয়েছি, সবাইয়ের মঙ্গল হোক, ভালো হোক, এই জন্য উনি এসছেন।
হ্যালো, আমি আকর্ষণ ক্লাবকে ধন্যবাদ জানাই এবং আমার দর্শক বিন্দুকে ধন্যবাদ জানাই। জানিয়ে আমি আমি দুটো কথা বলে শেষ করব। আমি এসেছি মা তারা হয়ে, কোনো বছর এখানে মা তারা হয়নি, তাই আজকের মহাদেবের আঙ্গে মা কালীর আঙ্গে থেকে আমাকে নিয়ে এসেছে এই বামনঘাটা আকর্ষণ ক্লাবে, তাই আমি মায়ের কাছে তুলে দিচ্ছি। এই বলে আমি শেষ করছি।
তুমি কি করতে এসছো?
আমি পার সাঁওতালি লিমডাস্টেল মি।
ঠিক আছে,
আমি আমার স্বামীকে খুঁজতে এসে দেখেছি স্বামী শুয়ে আছে, পায়ে পা লেগে দেখছি আমার পা লেগে।
হ্যালো, আছে চচ্চড়ে মিলন সংঘের আরও একটা যে কলাকুশলী, যে কলাকুশলীকে দেখাচ্ছেন সদ্য ভীমমণ্ডল, তিনি আমাদের সঙ্গে আজকে আজকে পর্যন্ত উপস্থিত আছেন এবং তাকে আমরা সম্মানিত পদ জানাবো। তিনি হলেন মহাদেব সেজে আছেন। মা কালী বলছেন আমার স্বামীকে আমার স্বামীকে আমি খুঁজে পাচ্ছি না, মর্তে দানবদের অত্যাচার বা দৈত্যের অত্যাচার সহ্য করতে পারছে না, এই জন্য ওনার স্বামীকে খুঁজতে খুঁজতে উনি যখন আকর্ষণ মাঠে এসে উপস্থিত হয়েছেন, সঙ্গে সঙ্গে পায়ের তলায় দেখছে মহাদেব শুয়ে আছে। ওই জন্য মা কালী তার মা কালিত্ব দেখিয়ে এখানে উপস্থিত হয়েছে।
আমি হচ্ছে কাল ভৈরব, মায়ের পুজোর জন্য আমি যেখানে খুশি সেখানে আসতে পারি, আর আমার বাবা মহাদেব যেখানে শুয়ে থাকবে সেখানে আমি চলে আসব। আমি হচ্ছে কাল ভৈরব।
আমরা কৃষ্ণ রাধা সেজেছি। আমি রাধা।
আজকে শুভ পয়লা বৈশাখে আমাদের দুটো ছোট্ট বাচ্চা রাধা কৃষ্ণ সেজে আমাদের মিলন সংঘ আমাদের সামনে পরিবেশন করার জন্য নিয়ে এসছেন রাধা কৃষ্ণ। এবং আমি চাইবো ওরা আরো বড় হোক, আরো ভালো কলাকুশলী হয়ে আমাদের সামনে এসে আমাদের সমগ্র সমগ্র বামনঘাটাবাসী বৃন্দকে আরো ভালো, সুস্থ এবং সবল জীবনযাপন করতে পারে সেই আশা করব।
আমি হচ্ছে বলছি ডেঙ্গু হইতে সাবধান, আপনারা মরবেন, মুসুরি টাঙিয়ে ঘুমোবেন, নাহলে আপনারা মরবেন। আর বাড়িতে প্লাস্টিক যদি রাখেন আপনারা উড়ির ভেতরে মশা তৈরি হতে পারে। আপনারা পচা কিছু করবেন না, তোমরা ডেঙ্গু হইতে সাবধান হও, তবু মানুষ বাঁচুক। আর আমরা পচা জায়গায় বাস করছি যে আমাদের মশা যাবে না, আর গা ঝেড়ে মেরে উঠে কেমড়ে যাচ্ছে, তাও আমরা জানি না। জয় বাবা ভোলানাথ।
আরো আরো আমাদের সচেতন করার জন্য আমাদের সচেতন করার জন্য আমাদের সচেতন করার জন্য মিলন সংঘকে ধন্যবাদ জানাই যে এখানে আমাদের এখানে মশার খুব উপদ্রব এবং মশাতে মশায় কামড়ালে ডেঙ্গু হয়, এটা সব সবাই সবাই জানে। কিন্তু উনি চাইছেন সেই ডেঙ্গুর হাত থেকে আমাদের সমগ্র বামনঘাটাবাসী এবং আরও যারা দূর দূরান্ত থেকে আমাদের গাজন মেলা দেখতে এসছেন তাদেরকে সচেতন করার জন্য আজকে মিলন সংঘ মিলন সংঘ মিলন সংঘ সেইটা আমাদের জানিয়ে গেল এবং উপহার দিল। এবং সদ্য ভীমদা যিনি আমাদের আজকে সবার মধ্যে উপস্থিত আছেন এবং তাকে আমরা সম্মান জানাবো। আমি তাকে জিজ্ঞেস করব, তিনি তো দীর্ঘদিন মহাদেব সেজে এসছেন, তিনি কি বলেন? উনি কিছু বলবেন তাহলে? কে? আচ্ছা, আমাদের শ্রদ্ধেয় তুষার ঘোষ মহাশয়, উনি আমাদের এখানে মঞ্চে আসার জন্য ওনাকে অনুরোধ করছি। না না ঠিক আছে, তাহলে ছেড়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর একটা আর একটা জিনিস, আর কিচ্ছু বলতে হবে না। আমি দাঁড়া দাঁড়া একটু, হ্যাঁ বলছি, আমি চচ্চড়ে মিলন সংঘকে বলবো, তারা আমাদের কাছে যেসব আইটেম নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে সচেতনতা। আমরা সবকিছু জানি, আমরা সবকিছু বুঝি, আমরা সবকিছু জানি, সবকিছু বুঝি, অথচ কিছু জানি না। কিন্তু সেই শিক্ষা দেওয়ার জন্য চচ্চড়ে মিলন সংঘ আজকে আমাদের সঙ্গে যেসব আইটেম এনেছেন এবং পরিবেশ সম্পর্কে যে আমাদের সচেতন করার জন্য তারা এনেছেন, আমরা আকর্ষণ ক্লাব এবং বামনঘাটা গ্রামবাসীর তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এরকম অনুষ্ঠানে তারা বিভিন্ন বিভিন্ন ধরনের সামাজিক এগুলো আমাদের সামনে তুলে ধরবে, এই আশা করছি।
আমরা পাহাড়ি সাঁওতালি নৃত্য পরিবেশন করতে এসেছি।
বলছে চচ্চড়িয়া যে একটা বাদ গিয়েছিল, তিনি আইটেমটার মধ্যে হচ্ছে তিনি সাঁওতালি সাঁওতালি ড্যান্স সাঁওতালি ড্যান্স উনি বলছেন তাহলে বলতে বুঝতে পারবে না। সাঁওতালি ড্যান্স, তিনি এসছেন চচ্চড়ে মিলন সংঘ থেকে আমাদের এখানে আকর্ষণ মাঠে এবং বামনঘাটা গ্রামবাসীকে দেখানোর জন্য যে সাঁওতালি নাচ কাকে বলে এবং সাঁওতালি নাচটা কি, সেই দেখানোর জন্য উনি আমাদের কাছে এসছেন। ধন্যবাদ ভাই চচ্চড়ে মিলন সংঘ। এবার তোমরা যাও, আবার আমরা পরের পরে।
এসছি।
উনি বলছেন স্বর্গে থেকে আজকের আকর্ষণ মাঠে এসছে পাপ নিধন করার জন্য। পাপে পরিপূর্ণ হয়ে গেছে কলিযুগে, উনি পাপ নিধন করার জন্য উনি এসছেন। মা লক্ষ্মী আমাদের ধনংদেহী, আজকে সমস্ত বামনঘাটাবাসীবৃন্দের কাছে উনি ধন বিতরণ করার জন্য মা লক্ষ্মী আকর্ষণ মাঠে উপস্থিত হয়েছেন। উনি আজকে সবাইকে ধন দেবে, সবাইকে ভালো থাকবে, সেই আশীর্বাদ করার জন্য এসছেন। উনি কি বলেন শুনুন।
আমি মা লক্ষ্মী, আমি ধন দৌলতের দেবী। আমি মা লক্ষ্মী, আমি ধন দৌলতের দেবী।
উনি বলছেন বামনঘাটাবাসী বৃন্দ অনেক একটা বছর তারা অনেক খুব কষ্টের সঙ্গে দিন যাপন করছেন, তাদের যাতে ঘরে শস্য শ্যামলয় ভরে ওঠে এবং ধনধান্যে ভরে ওঠে, এই জন্য মা লক্ষ্মী আজকের আকর্ষণ মাঠে সমস্ত ভক্তবৃন্দ এবং বামনঘাটাবাসীকে সেই আশীর্বাদ করার জন্য হাজির হয়েছে।
হ্যাঁ, আমি ঝাঁসির রানী লক্ষ্মীবাই। আমি ঝাঁসির রানী লক্ষ্মীবাই।
একেবারে আকর্ষণ ক্লাবের রাজার দেলেকে বলবো ভাই, ওকে একটু সরিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, আমি ঝাঁসির রানী লক্ষ্মীবাই।
ঝান্সি রানী লক্ষ্মীবাই, ঝান্সি রানী লক্ষ্মীবাই অনেক দূর দূরান্ত থেকে রাজার দেলে ঝান্সি রানী লক্ষ্মীবাই এসছেন। উনি বলছেন আমি রাজত্ব চালিয়েছি অনেকদিন, আর রাজত্ব চালিয়ে সেখানের লোকে ধনধান্যে পূর্ণ করে দিয়েছি। আজকের আকর্ষণ মাঠে যারা আছে তাদের সেই ধনধান্যে আমি রাজা, আমি রানী, সেখানে আমি তাদের ধনধান্য পূরণ করার জন্য আজকে রাজার দলের হয়ে গাজন মেলায় উপস্থিত হয়েছি।
আমি ব্রিটিশ, আমি ব্রিটিশ, ব্রিটিশ। আমি ভারতে রাজত্ব করতে এসেছি।
আরো সুদূর ইংল্যান্ড থেকে ব্রিটিশ ব্রিটিশ আমাদের ভারত শাসন করার জন্য হবে না, হবে না, ব্রিটিশ সে সুদূর ইংল্যান্ড থেকে এসছে, এসে বলছে আমি ভারতবর্ষে ব্যবসা করতে এসেছি এবং ভারতবর্ষের মানুষকে লুটে পেটে নিয়ে যাওয়ার জন্য এসেছি। কিন্তু বামনঘাটা গ্রামবাসীবৃন্দ সেই ব্রিটিশের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং ব্রিটিশ পলায়ন করার জন্য সে তার রাস্তা তৈরি করছে।
আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
আচ্ছা, আজকে আজকে একটা খুশির সংবাদ শোনাই, এই নতুন বছরে খুশির সংবাদ শোনাই। রাজার দলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যে দয়ার সাগর, তিনি আজকের আকর্ষণ মাঠে এসছেন। তিনি কি জন্য এসছেন? তিনি দান দান করার জন্য এসছেন এবং উনি বলছেন আমি এখানে বামনঘাটার যে মানুষ এবং সমস্ত গ্রামবাসী আছে তাদের উন্নতি করার জন্য, তাদের শিক্ষা দেওয়ার জন্য আমি এসে উপস্থিত হয়েছি।
আমি বামুন, আমি পুজো করতে এসেছি। বাঙালি।
আর রাজার দলের হচ্ছে যেটা রাজার দল বৈশিষ্ট্য, রাজার দলের সেই বৈশিষ্ট্য একজন ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ তো আমরা এখন খুঁজে পাই না। উনি বামন হয়ে বলছেন আমি এসেছি রাজার দলের পুজো করতে। পুজো করতে মানে পুরোহিত, সে আমাদের হিত করবে এবং আমাদের মঙ্গল করবে এই আশা নিয়ে এসে পুজো করতে এসছে। এবার আপনারা একটু হাততালি দিন রাজার দলের পক্ষ থেকে। সমস্ত গ্রামবাসীবৃন্দকে একটু অনুরোধ করছি, তারা হাততালি দিন।
চচ্চরপাড়া মিলন সংঘের জন্য একটা জোরদার হাততালি। ওরা প্রথম পুরস্কার ছিনিয়ে নিয়েছেন আজকে তাদের পারফরমেন্স দেখিয়ে। জোরদার হাততালি ওদের। কেমন লাগছে তাদের অনুভূতি একটু জানার চেষ্টা করি।
খুব ভালো লাগছে এই পরিবেশটা আকর্ষণ ক্লাবে প্রতি বছর যেন আনন্দ এতে করে। আমি এই শুভকামনা করি আকর্ষণ ক্লাবকে এবং আমাদের এখানে যারা অতিথি আছে তাদেরকেও অনুরোধ করব তারা যেন এই শুভ পরিবেশটা প্রত্যেক বছরের জন্য রাখতে পারে এই পয়লা বৈশাখের দিনে। এই নিয়ে আমি শুভকামনা নিয়ে আকর্ষণ ক্লাবকে একবার সবাই জোরদার হাত তালি দাও।
ধন্যবাদ চচ্চড়িয়া মিলন সংঘের কর্মকর্তাদের। এবার আমরা পুরস্কৃত করতে চলেছি অরূপ হালদারকে অনুরোধ করব প্রথম পুরস্কার যে মূর্তিটি তুলে ধরতে। হ্যাঁ,
আমার শুনে খুব আনন্দ লাগছে যে এই সত্তর বছরে আমাদের যে গাজন সেটাই আমরা ইয়ে মানে পুরস্কৃত পেয়ে আমরা খুব আনন্দিত।
ধন্যবাদ সুনন্দাকে, একবার জোরদার হাততালি। এরবার।